বন্দে পুরুষোত্তমাম। জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আলোচনা প্রসঙ্গে ২য় খন্ড গ্রন্থ থেকে পাঠ 159 পেজের পরবর্তী অংশ থেকে। তখন রোদ উঠে গেছে, চরের দিক থেকে ঝিরঝির হাওয়া দিচ্ছে, ধীরে লোক সংখ্যা বেড়ে চলেছে। এই আসরের একটা মাদকতা আছে, আছে একটা মৌতাত, নেশার মতো পেয়ে বসে। একটুক্ষণ বসলে আর উঠতে ইচ্ছে করে না। একদিন আসলে রোজ আসতে ইচ্ছা করে, না আসলে ভালো লাগে না, মন খুঁতখুত করে। তাই ছোট বড় নারী পুরুষ অনেকেই আসছেন আর প্রণাম করে বসে যাচ্ছেন। কেউ বা দাঁড়িয়ে দাঁড়িয়ে পুলক বিভোর প্রাণে উদ্গ্রীব হয়ে তাকে দেখছেন, দেখছেন দেব দেহের সুষম সৌন্দর্য আর শুনছেন তার অমীয় মধুর বাণী। দেখছেন, শুনছেন আর তাদের হৃদয় আনন্দে আকুল হয়ে উঠছে। একটা অতৃপ্ত তৃপণ তৃষা লেগে আছে তাদের চোখে। লোকেশ যিনি, প্রাণেশ যিনি, জীবজীবন যিনি, তিনি যখন দেহ ধারণ করেন তিনি এমনি করেই প্রতিনিয়ত প্রতিটি প্রাণে সুখ বিতরণ করেন। খগেন্দা বসু একটু খক খক করে কাশছেন। শ্রী ঠাকুর, কাশি হয়েছে, ওষুধ টষুধ খান না? নগেন্দা, খাইছি, কমছে না। শীতকালে আমার একটু গোলমাল লেগেই থাকে। শ্রী ঠাকুর, খুব ভালো করে তেল মাখবেন আর মধু খাবেন। বাসক ছালের রস যদি মধু দিয়ে খান ভালো হয়। রোজ নিয়মিত খাবেন আর পারলে খাবার পাতে মধু খাবেন। এটা বারবার খেয়ে যাবেন। মধু খাওয়া খুব ভালো। ও পেরি, কার্তিক বোসের বই বা নাথ কারণীর ইন্ডিয়ান মেটেরিয়া মেডিকা এনে মধুর কি গুণ কি নগেন্দার কাছে পড়ে শোনাতো। নগেন্দা, আপনার মুখে শুনলাম সেই যথেষ্ট, আর বই আনা লাগবে না। শ্রী ঠাকুর বিস্মিত হয়ে, ও মা গো, সে কি কথা! আমি কলাম সেই জন্য আর বই দেখা লাগবে না, সে কেমন কথা? আর বই দেখার কথাও তো আমি করছি। যা জানবেন তা থ্রুলি পুরোপুরি জানবেন। মধু কেন ভালো, কোন কোন অবস্থায় এটা কার্যকরী, নতুন টাটকা মধুই বা গুণ কী, পুরনো মধুরই বা গুণ কী, খেলে কোন মাত্রায় খাওয়া দরকার, এসব জেনে নেবেন না? অলস আন্দাজি জ্ঞান ভালো না। অনুসন্ধিৎসা নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে জানবেন, তখন সেই জ্ঞান দিয়ে মানুষেরও উপকার করতে পারবেন। আপনি না মাস্টার মানুষ, ছেলে মেয়েদের পড়ান, আপনার মধ্যে এসব অভ্যাস খুব তুখোড় করে রাখা লাগে। মুখে মুখে লাখ শেখান, তার কোনো দাম হবে না যদি ভালো অভ্যাসের ভিতর গেড়ে দিতে না পারেন তাদের ভিতর। আর সদভ্যাস আপনার যদি আয়ত্ত না হয়, স্বভাবগত না হয়, তবে তার ভিত গড়তেও পারবেন না অন্যের ভিতরে। শিক্ষকের প্রতি সাধারণ ছাত্রদের কিছু কিছু শ্রদ্ধা থাকেই। ওই শ্রদ্ধার দরুন শিক্ষকদের চরিত্র অলক্ষিতে ছাত্রদের ভিতর চালিয়ে যায়। তাই শিক্ষকদের খুব সাবধানে চলা লাগে। শুধু ক্লাসে সাবধান হয়ে চললে চলবে না, সর্বক্ষণ সাবধান হয়ে চলা লাগবে, হিসেব করে চলা লাগবে, ভাবা লাগবে আমি এমন কিছু করছি না যা অনুসরণ বা অনুকরণ করে আমার কোনো ছাত্র ক্ষতিগ্রস্ত হতে পারে। আপনি হয়তো সাহিত্য পড়াবার সময় উদারতা, দান ধ্যান সম্বন্ধে খুব লম্বা লম্বা কথা বলে এলেন। আপনার সেই কথা শুনে ছাত্রছাত্রীরা হয়তো খুব অনুপ্রাণিত হয়ে উঠল। তার এক ঘন্টা বাদে আপনাকে হয়তো দেখা গেল আপনি রাস্তায় দাঁড়িয়ে ইসিদাদার সঙ্গে একটা টিউশনির জন্য খেয়েও খেয়েই করতেছেন। আপনার অগোচরে দেখে গেল ক্লাসে আপনার কথা সে সম্বেক সৃষ্টি করেছিল, ছাত্রের মনে যে সম্বেক সৃষ্টি করেছিল, তার উপর জল ঢেলে দিল আপনার রাস্তার ওই আচরণ। তার শ্রদ্ধা ও সম্বেক যা তাকে মহান করে তুলতে পারত, তার উপর মারলেন আপনি এক কুড়ুলের কোপ। এরপর আপনার মুখে যখনই কোনো ভালো কথা শুনবে, সে মনে করবে ওইগুলি লোক ঠকানোর জন্য বলতে হয়, করতে হয় না। আপনার ভণ্ডামি, আপনার মন মুখ ও আচরণের ফারাক তাকেও অমন্তর হতে প্রেরণা যোগাবে। বুঝলেন তো ব্যাপার কত গুরুতর? খুব সাবধান। আর এটা শুধু আপনাকে বলে বলছি না, ঋত্বিকদের ব্যাপারে এটা ঢের বেশি সত্যি। পিতামাতার বেলায়ও একথা খাটে। এমন মানুষ খুব কমই আছে যাকে কেউ না কেউ শ্রদ্ধা না করে। তাই পরিবেশের দিক চেয়েও প্রত্যেকের সুনিয়ন্ত্রিত চলনায় চলা লাগে। ইতিমধ্যে প্যারিদা বই এনে বই থেকে মধুর গুণাগুণ শোনালেন। আগের কথার সূত্রে নগেনদা বললেন, যা হয়ে আছে এই বয়সে শুধরানো বড় মুশকিল। এ জীবন বোধহয় এভাবেই যাবে।
আর তো একরকম পাড়ি দিয়ে আসলাম। শ্রী ঠাকুর দৃঢ় ভঙ্গিতে এক ঝাঁকিতে মোড় ফিরিয়ে, অভ্যাস ব্যবহার প্রত্যয়ের কি তো কেষ্টদা, কেষ্টদা, আদর্শেতে অবাধ চলে, বর্ধনে হ অঢেল ঢের। শ্রী ঠাকুর, ওই কথা, এক লহমায় ভোল বদলে দিতে পারেন আপনি। উল্লসিত ভঙ্গিতে ঝেড়ে দাঁড়ালেন, আপনাকে রোখে কে? রমণীতে নাহি সাত, রণজয় গাউরে শালা গোষ্ঠীর নিয়ে কিছু বুলিছে বুলিছে, অকাম যা করিছি করেছি। এইভাবে তাকে ঝাড়ে মূলে নিকেশ করব। নিকেশ করব মানে আর সে পথে হাঁটব না যাতে আমার ইষ্টের সুখ সুবিধা বা সন্তোষ না হয়। আর জীবন পাড়ি দেবার কথা কি করছেন? জীবন পাড়ি দেওয়া অত সোজা না। এখনও আরও কতদিন বাঁচবেন? নিরোগ দীর্ঘায়ু হয়ে বেঁচে বর্তে থাকেন, সেই তো আমি চাই। তবে মনে রাখবেন, আপনার জীবন এখানেই শেষ হয়ে যাবে না। যা নিয়ে যাবেন তাই নিয়ে আবার আসতেই হবে। যে রাস্তা হাঁটবার সে রাস্তা হাঁটতেই হবে। সময় থাকতেই হেঁটে নেন। এখন সামনে পথ দেখাইয়ে দেবার লোক আছে। আপনি ইচ্ছুক হলে আপনার হাত ধরে এগিয়ে নিয়ে যেতেও সে রাজি আছে। রোজ রোজ এ সুযোগ মিলবি নানে। পরমপিতার মর্জিতে সুবাতাস এসেছে, এই ফাঁকে পাল তুলে দেন। এই বলে নগেনদার দিকে চেয়ে ফিক্কে করে একটু হাসলেন। স্নিগ্ধ স্মিত দৃষ্টিতে বললেন, কপালে আছেন কিন্তু আপনি খুব। মাথাটা একটু দুলিয়ে বললেন, হি। নগেনদা, সব বুঝি, কিন্তু করার সম্বেক নেই। শ্রী ঠাকুর, খোকাকে যেমন ভালোবাসেন, আমাকে যদি তেমনি আপনি আপনার খোকার মতো করে ভাবেন তাহলেই হয়। পরজীবন না মানেন, খোকার জীবন তো প্রত্যক্ষ, ওর ভিতর দিয়ে বাঁচবেন। আপনার আচরণ দিয়ে ওকে, ওর পরিবেশকে যত উন্নত করে রাখ যাবেন, খোকার ছেলেপেলের ভিতর দিয়ে আপনি তা উপভোগ করতে থাকবেন। এইবার থাকবেন। আজকে এ পর্যন্ত। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, জয় গুরু।